Hi guys, this is Mimi Chakraborty and thank you so much for loving Tufan. And finally Tufan uh, is releasing in India on fifth of July. So হলে যাও আর উড়াধুরা ভাবে তুফান দেখে নাও। Love you all.
Wow, সত্যি কি দুর্দান্ত! এবার হঠাৎই ইনস্টাগ্রাম লাইভে এসে তুফান সিনেমার নায়িকা মিমি চক্রবর্তী তুফান সিনেমা দেখার জন্য বাংলাদেশ এবং ভারতের সকল সাকিবিয়ানকে আহ্বান জানিয়েছে। পাঁচই জুলাই তুফান সিনেমা ইন্ডিয়াতে রিলিজ পাচ্ছে এবং সেই উপলক্ষে মিমি চক্রবর্তী ইন্ডিয়ার সবাইকে তুফান সিনেমা দেখার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছে। তো বন্ধুরা, আপনারা প্রস্তুত রয়েছেন তো?
Hi guys, this is Mimi Chakraborty and thank you so much for loving Tufan. And finally Tufan uh, is releasing in India on fifth of July. So হলে যাও আর উড়াধুরা ভাবে তুফান দেখে নাও। Love you all.
তুফান মানুষ নয়, তুফান যা হতে চেয়েছিল।